আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. First আজকে আমি চলে আসছি শাড়ি কুঞ্জনে, আর এখান থেকে তোমাদের প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। এখানে কয়েক ধরনের প্যান্টের কালেকশন আছে। তো ফার্স্টে আমরা জিন্সের প্যান্টের কালেকশন দিয়ে শুরু করছি। এখানে তোমরা কার্গো পাবে, ফিশ কাট পাবে, সাথে ডিজিটাল প্রিন্টেরও পাবে। এই যে এইটা দেখো, এটার কোমর থাকবে কত থেকে কত ভাইয়া?
কোমর এগুলো আঠাশ থেকে চল্লিশ,
আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা, কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, আর লংটা একদমই ফ্রি সাইজের মধ্যে হবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। অনেক সুন্দর ড্রেস, যেগুলো কালার আর কি দরকার, একদমই জিন্স কাপড়ের মধ্যে পাচ্ছ, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত করে ভাই এগুলোর?
এগুলো দুশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা যাচ্ছে, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রত্যেকটারই সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, লং থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবে, এটা থাকবে ফিশ কাটের মধ্যে, তাই না?
টাকা।
এই যে দেখো, এটাও এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
অনেক
আর এটার কাপড়টা ফিয়ার্স অনেক বেশি ভালো, যেগুলো এই প্রাইসে সেল হওয়ার বাইরে ওগুলো কিন্তু কাপড়টা থেকে এগুলো আরো উন্নত। দেখো একদমই সুন্দর একটা কাপড়ের মধ্যে পাচ্ছ, আর এগুলো পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। কোমর থাকছে আঠাশ থেকে চৌত্রিশ, তাই না? এটারও প্রত্যেকটা কালারে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে।
জি জি
এটা থাকছে চকলেট কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, এটা থাকবে পিঙ্ক কালার, এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া এগুলো?
দুশো পঞ্চাশ টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর আর হিউজ কালেকশন রয়েছে, মানে এমন কোনো কালার নেই যে তোমরা ভাইদের শপে পাবে না।
অনেক টাকা,
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, যেটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম চারশো টাকা দিয়ে তোমাদের কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইট কালার, এটা একদমই ফর্মাল লুক দিবে তোমাদের। নেক্সট একা থাকছে, এটা বুট কাট স্টাইলের মধ্যে, তাই না? আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ
প্রত্যেকটারই কমও থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এবার আমরা ডিজিটাল প্রিন্টের ওয়ান মানে প্যান্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
দুশো পঞ্চাশ
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো
এগুলোর কোমর একদমই ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে। এই যে একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা অনেক বেশি সুন্দর, একদম রোজ প্রিন্টের মধ্যে থাকছে।
দেখাবো কার্গো,
আচ্ছা, এবার আমরা কার্গো প্যান্টের কালেকশন গুলো দেখিয়ে দেবো। এটার কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, লং থাকবে ফ্রি সাইজ, আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটা পাবে।
এগুলো পড়বে তিনশো পঞ্চাশ,
একদমই তোমরা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
কার্গোগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
নেক্সট একা থাকছে, ওয়াও এটাও দারুণ, ব্রাউন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেই কালার লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে একটু ব্লু টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো সরি তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো তিনশো পঞ্চাশ
এটা থাকবে পিঙ্ক কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে। যারা একটু আনকমন কালারগুলো খুঁজে পাও না তারা কিন্তু ভাইদের শপে চলে আসবে। আর কাপড়গুলো এত সফট ভিউয়ার্স, মানে এগুলো আমি বলবো পরার জন্য একদমই বেস্ট। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, ম্যাজেন্টা টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
এগুলো যা দেখাবো স্টোন।
আচ্ছা এবার আমরা স্টোন ওয়ার্কগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু অনেক বেশি সুন্দর এবং ফেন্সি কালেকশন। যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেসের সাথে পরতে চাও তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো।
তিনশো পঞ্চাশ টাকা,
আর চাইলে টপসের সাথেও পরতে পারবে। সামনে যেহেতু পূজা আছে চাইলে কিন্তু নিয়ে নিতে পারো, টপসের সাথে পরতে পারবে, অনেক বেশি ফেন্সি। প্রাইস থাকছে মাত্র, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
এটা কিন্তু ভাইদের শপে সেল হয়েছে চারশো পঞ্চাশ টাকা করে, বাট এখন তোমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো প্রত্যেকটাই কালার, এই যে একা কালার থাকছে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে অফ হোয়াইট কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু সিগিন কালারের মধ্যে। এটারও কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, লং থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, তোমাদের সাইজ অনুযায়ী তোমরা নিয়ে নেবে ভাইদের সাথে কথা বলে। নেক্সট একা থাকছে গ্রিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার। স্ট্যান্ডার্ড যে সাইজটা ওটাই কিন্তু থাকে প্রত্যেকটা প্যান্টেরই। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। এছাড়াও ভাইদের শপে কিন্তু টু পিসের হিউজ কালেকশন আছে, তোমরা সব ভিজিট করবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, তিন বাই ষোলো ইসমাইল মেনশন, তৃতীয় তলায়, তাই না ভাইয়া?
তৃতীয় তলা।
আচ্ছা, আর এই যে এইটা ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেও কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।